হরে কৃষ্ণা, শ্রী শ্রী গৌরনিতাই ভগবান কি জয়। শুধু ভক্তবৃন্দ, আজকে আমাদের নামহট্টের জন্য একটি বিশেষ দিন, কেননা আজকে সারা বছর যারা নামহট্টে নিত্য সেবায় ভগবানের সেবা অংশগ্রহণ করে থাকেন নিত্য সেবায় প্রণামী প্রদানের মাধ্যমে, তো ওই সমস্ত ভক্তদের জন্য এবং নামহট্টের ভক্তদের জন্য বিশেষ প্রসাদের আয়োজন করা হয়েছে এবং সেই সাথে সাথে এই ক্যালেন্ডারের ব্যবস্থা করা হয়েছে, আরও তিলকেরও ব্যবস্থা করা হয়েছে। তো এই সমস্ত উপহারগুলো সে নামহট্ট ভক্তবৃন্দদের দেয়া হবে, তো তারাও যাতে ভগবানের বিশেষ কৃপা লাভ করে প্রসাদের মাধ্যমে এবং এই একাদশীর চার্ট এবং যে ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারের মাধ্যমে যাতে তারা বিশেষ কৃপা লাভ করতে পারে। কেননা ক্যালেন্ডারে রাধাকান্ত মন্দিরের ভগবান শ্রী শ্রী রাধাকান্তের খুব সুন্দর একটি চিত্রপট আছে, আর এখানে একাদশী কবে কোথায় কবে বিভিন্ন তিথির উল্লেখ আছে। এবং এই যে একাদশীর চার্টটা, এই চার্টটা আমাদের নামহট্ট থেকেই করা হয়েছে। আর যে ক্যালেন্ডারটা, এই ক্যালেন্ডার দিয়েছেন হচ্ছে সেন প্লাজার প্রভু, সেন প্লাজার তাপস প্রভু, প্রভু ডোনেশন করেছেন। প্রভুর পারমার্থিক কল্যাণের জন্য আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু ভক্তবৃন্দ, আপনারা এখনও যারা নিত্য সেবায় অংশগ্রহণ করেননি, তো আপনাদের অনুরোধ করবো আপনারা সকলেই এই তাঁতীবাজার নামহট্ট সঙ্গে নিত্য সেবায় অংশগ্রহণ করুন। কেননা আপনারা যদি, আমরা অনেকেই আছি যে অনেক সময় অনেক কর্মব্যস্ততার কারণে, চাকরির কারণে, ব্যবসায়িক কারণে ভগবানের সেবায় ঠিকমতো যুক্ত থাকতে পারি না, কিন্তু অন্ততপক্ষে যদি প্রতি মাসে আমাদের কষ্টার্জিত অর্থ ভগবানের সেবায় আমরা দান করি, তাহলে কি হবে, সেই অর্থ দিয়ে ভগবানের ভোগ রন্ধন করা হবে, ভগবানের জন্য ফুল ক্রয় করা হবে, হ্যাঁ, আরও ভগবানের পোশাক, ভগবানের আরতির জন্য আগরবাতি, প্রদীপ, ঘি ইত্যাদি ইত্যাদি সামগ্রী কেনা হবে। এবং এই ফলে কী হবে যে ভগবানের সেবায় আপনিও সরাসরিভাবে যুক্ত হওয়ার বিশেষ সুযোগ লাভ করবেন। তো আমি আন্তরিকভাবে আপনাদের অনুরোধ করব যে আপনারা যারা নিত্য সেবায় প্রণামী দিচ্ছেন অসংখ্য ধন্যবাদ, যারা নাম দেননি তারা আপনারা নিত্য সেবায় নাম দেবেন। আর এই ইসে মানে কম এই ডেসক্রিপশনে আমাদের নামহট্টের লিঙ্ক দেওয়া থাকবে, নাম্বার দেওয়া থাকবে। তো আপনি যদি নামহট্টের সেবায় যুক্ত হতে চান আর ভগবানের সেবায় যুক্ত হতে চান, তো ভগবান শ্রী গৌরনিতাইয়ের সেবায় যুক্ত থাকতে চান, তো আপনারা সব এই নাম দিবেন এবং আপনাদের সাধ্য সামর্থ্য মতো আপনারা প্রণামী দিয়ে এই ভগবানের সেবায় যুক্ত থাকবেন। এবং আমাদের যে এই সনাতন ধর্ম প্রচার প্রসারে এইভাবে আপনিও বিশেষভাবে ভূমিকা পালন করতে পারেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। তো আমি নিমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, 1টা থেকে 2টার মধ্যে আসবেন এবং প্রসাদ পাবেন ভগবান শ্রী শ্রী গৌরনিতাইয়ের বিশেষ কৃপা প্রসাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আরেকটি বিষয় যে এই কলিযুগ, আমরা যে যুগে আছি এই যুগ হচ্ছে কলিযুগ, আর কলিযুগের ভগবান হচ্ছে ভগবান শ্রী শ্রী গৌরনিতাই। তো ভগবান এই হরিনাম মহামন্ত্র বলা হয়েছে যে গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন রতি না জন্মিল কেন তাই। এই যে গোলকের প্রেমধন, এটি অত্যন্ত মহামূল্যবান ধন। তো এই মহামূল্যবান সম্পদ ভগবান শ্রী শ্রী গৌরনিতাই কী করেছেন, আমাদের পতিত জীবদের উদ্ধারের জন্য গোলকধাম থেকে আমাদের জন্য নিয়ে এসেছেন। কেননা আমরা কলিহত জীব, আমাদের মধ্যে শুদ্ধতা নেই, পবিত্রতা নেই। তো আমরা কিভাবে উদ্ধার পাবো? আমরা না পারি ধ্যান করতে, না পারি ভগবানের সেবা পূজা শুদ্ধভাবে করতে, না পারি ভালোভাবে অর্চন করতে, না পারি ভগবানের শ্রীচরণে চিত্ত অর্পণ করতে। তো একমাত্র উপায় হচ্ছে যে আমরা যদি হরিনাম জপ করি, এই হরিনামের জপের মাধ্যমে কি হবে, আমাদের চিত্ত পবিত্র হবে, আমাদের দেহ মন পবিত্র হবে, এর ফলে আমাদের ভগবানের শ্রীচরণে রতিমতি হবে। কেননা শ্রীমান শ্রী চৈতন্য মহাপ্রভু শিক্ষাষ্টকমে বলেছেন যে চেত দর্পণ মার্জনং ভব মহাদাবাগ্নি নির্বাপনং শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধূ জীবনম আনন্দাম্বুধি বর্ধনং প্রতিপদং পূর্ণামৃত আস্বাদনং সর্বাত্মন সুনপনমং পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। যে আমাদের চিত্তরূপ দর্পণ মার্জন করার জন্য এই হরিনামই হচ্ছে একমাত্র উপায়। আর এই কলিযুগে একমাত্র হরিনাম ছাড়া আর কোনো উদ্ধারের উপায় নেই। তো শুধু ভক্তবৃন্দ, আপনারা সকলেই এই কলিযুগের একমাত্র যুগধর্ম হরিনাম জপ করবেন এবং মনুষ্য জীবন সার্থক করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে নাম হট্টে আসবেন এবং প্রতি শুক্রবার এবং একাদশীতে নগর সংকীর্তন হয়, এই নগর সংকীর্তনে আপনারা যুক্ত হবেন। হরে কৃষ্ণ, অসংখ্য ধন্যবাদ।